ভারতে চলছে নারীদের ওয়ানডে বিশ্বকাপ। প্রথম ম্যাচে পাকিস্তানকে হারানোর পর টানা চার ম্যাচে হেরেছে বাংলাদেশ নারী দল। বাকি আছে দুই ম্যাচ। এখনও সেমিফাইনাল খেলার সুযোগ রয়েছে বাংলাদেশের মেয়েদের হাতে। বিশ্বকাপের সেমিফাইনালে যেতে হলে বাংলাদেশকে বাকি দুই ম্যাচের দুইটিতেই জিততে হবে। লিগ পর্বের শেষে দুই ম্যাচে শ্রীলঙ্কা এবং ভারতের বিপক্ষে মাঠে নামবে BangladeshCricket দল। সেমিতে যেতে হলে দুই ম্যাচ জয়ের বিকল্প নেই বাংলাদেশের, সাথে তাকিয়ে থাকতে হবে অন্যান্য ম্যাচের ফলের দিকেও। এখন পর্যন্ত সেমিফাইনাল নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। বাকি আছে আরও দুইটি জায়গা। বাংলাদেশ নিজেদের বাকি দুই ম্যাচ জিতলে এবং ইংল্যান্ড নিজেদের পরের দুই ম্যাচ ভারত এবং নিউজিল্যান্ডকে হারালে, নিউজিল্যান্ডকে ভারতকে হারিয়ে দিলে তখন বাংলাদেশ, ভারত এবং নিউজিল্যান্ড তিন দলের পয়েন্ট হবে সমান ছয় করে। নেট রান রেটে এগিয়ে থাকা দলই কাটবে তখন সেমিফাইনালের টিকিট। বর্তমানে এই তিন দলের মধ্যে নেট রান রেটে সবচেয়ে পিছিয়ে আছে বাংলাদেশ। ফলে শ্রীলঙ্কা এবং ভারতের বিপক্ষে বড় ব্যবধানে জিতে নেট রান রেট বাড়িয়ে নিতে হবে বাংলাদেশকে, তাহলেই পাওয়া যাবে সেমিফাইনালের টিকিট। বিশ অক্টোবর নাভি মুম্বাই নিজেদের পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে BangladeshCricket দল। বিশাখাপাটনামে ছাব্বিশে অক্টোবর ভারতের বিপক্ষে শেষ ম্যাচ খেলবে টাইগ্রেসরা। দুই নভেম্বর মাঠে গড়াবে নারীদের ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল। এখন সমীকরণই বলে দিতে পারে বাংলাদেশ কি পারবে সেমিফাইনাল খেলতে। Apurba Das, Playbuzz News.